আরে এটা তো লকই হচ্ছে না, কি হলো রে? লক লক, এ এ হ্যাঁ ওস্তাদ,
এ শয়তান প্রো, কিরে আসিস না কেন? যাত্রী তো সব চলে আসছে। ও ভাই আসো না কেন তুমি?
হে ভাইয়া আসো আসো, বরিশাল যেতে হবে তো। হ্যাঁ ম্যাডাম, স্যার আসি আসি, লক হচ্ছে না। হয়েছে হয়েছে। বাপরে বাপ, সাকুরার ডিপোতে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? শুয়েছিলাম, কখন যে ঘুম এসে গিয়েছে তাও জানি না। আর ওইটুকু সিঁড়ি দিয়ে নামবো না, এখান থেকে লাফ দেয়। ইয়া ধাপাস। ও
কি রে শয়তান প্রো, তুই কি হিরো হয়ে গেলি?
সাকিব খান, সাকিব খান হয়েছি। যাই হোক, ব্যথা পেয়েছি, কোনো ব্যাপার না। সব যাত্রী বাইরে চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এটা ডিপো আগে একবার দেখাইনি, সাকুরার নিজস্ব ডিপো বন্ধুরা, সেই ডিপোতে আছি। বরিশাল যেতে হবে, খুব ব্যস্ত খুব ব্যস্ত, ঈদের ট্রিপ বোঝো না বন্ধুরা কি যে ব্যস্ত। ওস্তাদ উঠে পারেন।
অবশ্যই উঠবো, অবশ্যই উঠবো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সএমটি2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমরা কারা কারা রোজা আছি অবশ্যই কমেন্টস করে বলো, কিন্তু আমরা জানি অনেকেই রোজা নাই, আবার অনেকেই রোজা আছে। যাই হোক, আজকে আমরা ঢাকা থেকে বরিশাল যাব, আবারও বরিশাল যাচ্ছি ভাই, রিকোয়েস্ট আছে যাব। আর ভাই অনেক ভাই আমাকে বিভিন্ন বাজে কথা টথা বলে থাকো ভাই, ভাই এটা আমার কোনো গায়ে লাগে না ভাই, কারণ আমি ভাই সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করে যাচ্ছি ভাই, বললাম না মন পাবো না, এটাই হচ্ছে কথা। আসবে সবার ভিডিও কোনো না কোনো সময় এসে যাবে ভাই, টেনশন করার কিছু নাই ভাই। ভুলভাল কথা বলো না ভাই, অনেকে না জেনে শুনে অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলো, এটা কিন্তু ঠিক না। কারণ আমি হচ্ছে সবার রিকোয়েস্ট রাখি কি রাখি না ভাই, সেটা আমার ভিউয়ার্স, আমার যে সাবস্ক্রাইবার ভাইরা তারা অবশ্যই জানে। আমি চেষ্টা করে যাচ্ছি যথাসাধ্য।
আরে ওস্তাদ, ওইসব ভাইরা যারা উল্টো পাল্টা কথা বলে তাদেরকে বলছি ভাই, আপনারা যদি আমাদের জায়গায় থাকতেন কি করতেন? পাগল হয়ে যেতেন। কিন্তু আমরা পাগল হচ্ছি না, আমরা চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, কিন্তু দিচ্ছি না, এ কথাটি বলা যাবে না। যাই হোক ভাইরা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া থাকলো, আপনারা সবাই রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটাই হচ্ছে কথা। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের ভিডিওগুলো বেশি বেশি দিতে পারি।
হ্যাঁ তো বন্ধুরা আজকে ঢাকা থেকে বরিশাল যাব দুই ভাইয়ের রিকোয়েস্টে, আর এক ভাই এনার কথা বলছে, আরেক ভাই কোনো কথা বলেনি, যে কারণে আমি সাকুরা, কিং সাকুরা, যাকে বরিশালের কিং বলা হয়, সেটাকে নিয়ে যাত্রা করব। কথা বলবো না, let's go করবো। তার আগে দুজনের নাম আমরা এখন স্ক্রিনে দেখা দিব।
প্রথম যে ভাই মেহেদী হাসান ভাই, ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্টস করে বলবেন। গানপাগলা.com ফার্নিচার ভাই, আমাদের মেহেদী হাসান ভাই অবশ্যই অবশ্যই কমেন্টস করে বলবেন যে কোথায় থাকেন। আপনার রিকোয়েস্টে আজকে ঢাকা থেকে বরিশাল যাচ্ছি। আরও একজন নায়ক, আমাদের পুরানো সাবস্ক্রাইবার সানায়েত এডিটিং ভাই, কেমন আছেন? উনি এনা আপার কথা বলেছে, এনা আপাকে নিচ্ছি না, সাকুরাকে নিয়ে যাচ্ছি, ভালো থাকবেন। সানায়েত এডিটিং অনেকদিন পরে চলে আসছে আমাদের মাঝে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। বললো ভাই কেমন আছেন, কোথায় থাকেন, অবশ্যই কিন্তু কমেন্টস করে কিন্তু বলে দিয়েন।
তো বন্ধুরা আজকে আমরা সোনাইট এডিটিং এবং মেহেদি হাসান ভাইয়ের রিকোয়েস্টে অবশ্যই ঢাকা থেকে বরিশাল যাব।
সরি বলে নিচ্ছি, এনাকে নিতে পারছি না, সাকুরাকে নিচ্ছি, কারণ সাকুরাকে কিং কোনো এক সময় আবার এনাকে নিয়ে খেলে দেবো। কথা বাড়াবো না, let's go করবো। বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমাদের ওয়ান সাধারণ ব্রো কিন্তু বের হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে সাধারণ ব্রো, হালকা হালকা, কোন দিকে যাবি?
কোন দিক দিয়ে যাব? শহরের মধ্যে দিয়ে যাই।
আস্তে বা ইন্ডিকেটর দিয়ে হালকা হালকা রাখ, হালকা রাখ, স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার, হালকা। আজকে কিং সাকুরাকে নিয়ে বাই বাই টাটা দিয়ে দিলাম সাকুরা ডিপোকে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন ভাই আমরা টান ফান দিব, টান ফান না দিলে হবে না ভাই, অনেক দূরের রাস্তা বন্ধুরা, প্রায় 376 কিলোমিটার সংসদ ভবনের এখানে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওয়ান আলী সাধারণ ব্রো কিন্তু যাত্রার শুরুতেই কিন্তু একটা ঝটকা লাগাইতেছে, মানে উড়াদুরা টান শুরু করতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিং সাকুরা কিন্তু কাউকে ছাড় দেয় না, সে শহরের মধ্যে হোক আর হাইওয়ে রোডে হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ। টান কিন্তু শুরু হয়ে গেছে আমাদের কিং সাকুরা। কয় ঘন্টার মধ্যে আজকে পৌঁছাবো জানি না, ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই, 1 ঘন্টায় কি যাওয়া সম্ভব?
ওরে বাবা, এক ঘন্টা কি সম্ভব নাকি ওস্তাদ? তারপরেও ওয়ালে শয়তান বড় যথাসাধ্য চেষ্টা করে যাবে।
তো বন্ধুরা আজকে আমাদের গাড়িটাকে দেখে নাও, সাকুরা, মেহেদি হাসান এবং সানা রিং ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে বরিশাল যাচ্ছি, আবারও বরিশাল যাচ্ছি, কিং সাকুরাকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। এর মধ্যে কিন্তু কোনো কিং সাকুরার ভিডিও আসেনি, তাই ভাই আমরা কিং সাকুরাকে নিয়ে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা চ্যানেলে Game Bd 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করতে বারবার হালকা গোল চত্বর থেকে আমাদের ডাইনে যেতে হবে, ব্রেক হালকা স্লো। ও কি ফ্যাশন রে ভাই,
এটা ভাব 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 দিতে হয় না, সাকুরাকে নিয়ে ভাব দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গোর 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 গোর, হালকা বারবার স্লো যাবে, ক্লিয়ার। আমরা বুড়িগঙ্গা ব্রিজের উপর দিয়ে চলে যাব, আমরা বাইপাস ধরে যাইনি, বাইপাস দিয়ে গেলে বুড়িগঙ্গাটা পেতাম না, এদিক দিয়ে একটু জ্যাম জ্যালি পড়ে। যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, উড়া দূরা টানতে চলে যাবো ইনশাল্লাহ। ভাই 1 ঘন্টা বলছি, শয়তান ব্রো কি 1 ঘন্টা যেতে পারবে?
ওরে বাবা পারবো না ওস্তাদ, রোজা রেখে এক ঘন্টায় যাওয়াটা সো ট্রাপ হয়ে যায়।
আস্তে হালকা হালকা, আরে পদ্মা এক্সক্লুসিভ কোথা থেকে আসলো? হালকা বরাবর যাক, বরাবর clear. Padma exclusive Ananya super, sorry Ananya সুপারকে ওটি দিয়ে দিলাম, এসবিকে ওটি দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাকুরার সামনে কেউ দাঁড়াতে পারবে না ভাই। হ্যাঁ হানিফের সাথে আমাদের হাড্ডাহাড্ডি হয় প্রচুর। বুড়িগঙ্গা সেতুর এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ বন্ধুরা, কিটা কিটা বুড়িগঙ্গার আশেপাশে দেখো, কমেন্টস করে বলো কিন্তু। বুড়িগঙ্গা সেতুর উপর উঠতে যাচ্ছি বন্ধুরা, কিং সাকুরাকে নিয়ে উড়া দুরা টান দিয়ে যাচ্ছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ।
বরাবর আমাদের টান কিন্তু মারাত্মক উড়াদুরা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। অনেকে কিন্তু আমাদের প্যাসেঞ্জার ভিউ দেখতে চাইছে ভাই, প্যাসেঞ্জার ভিউ দিয়ে যাওয়াটা এখানে আর নাই। বরাবর বরাবর ক্লিয়ার, হালকা রাখিস, বরাবর দেয়, যা যা যা, হালকার মধ্যে স্লো যাবে, টান দিয়ে যা, টান দিয়ে যা, ক্লিয়ার, আসছে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 যাবে, হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা ধীরে হালকা ধীরে,
এরে কিছুই তো দেওয়া যাবে না ওস্তাদ।
বরাবর বরাবর ক্লিয়ার, যা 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 যা, হালকার মধ্যে ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখিস, বরাবর রাখিস। ও ভাই সাকুরার টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সাকুরার সামনে এখন কেউ দাঁড়াতে পারবে না, বরাবর রাখিস, বরাবর। ও ভাই সাহেব হালকা ব্রেকে পা, ব্রেকে পা, মোড়টা খুব ডেঞ্জারাস আসছে, স্লো করবে, স্লো করবে, স্লো করবে, হালকা, ঠিক আছে, বরাবর বরাবর রেখে, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, ক্লিয়ার আছে। ডানে ভাই খেয়াল রাখিস শয়তান ব্রো।
ওকে ওস্তাদ, ওকে ওকে।
আস্তে করবে করবে করবে, ক্লিয়ার ক্লিয়ার, টান দে। ওরা দোরা হচ্ছে বন্ধুরা, সাকুরা কিন্তু কাউকে ছাড়বে না। মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ প্যাসেঞ্জার ভিউ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা। ভাই সামনে একটা লোক এসে যাতে ভাই অনেক ডিস্টার্ব হয়ে গেছে।
এ ভাই তুই কি সরবি? কখন জায়গায় নামবি? তাড়াতাড়ি নেমে যা ভাই।
বরাবর বরাবর বরাবর,
এ ভাই, আমি তো একটু ভিডিও করছি।
হ্যাঁ তোর ভিডিও তোর যদি আমার ভিউয়ার্স দেখতে পাচ্ছে না।
আস্তে ক্লিয়ার রাখিস, বরাবর বরাবর, আস্তে স্লো ক্লিয়ার, হালকা, বরাবর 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 ধীরে, বরাবর ধীরে, বরাবর ধীরে, ক্লিয়ার। রয়্যালের গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর যা, ক্লিয়ার। ওরা দৌড়াবে, ওরা দৌড়াবে, ক্লিয়ার, ব্রেক, আস্তে স্লো যাবে, হালকা, প্রাইভেট আছে, হালকা হালকা যাবে, বরাবর যা, বরাবর যা। পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি বন্ধুরা, আস্তে ব্রেকে পা, স্লো। 280 কিলোমিটার দূরে আছি আমরা, আস্তে আস্তে স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার করবে, ক্লিয়ার করবে, ক্লিয়ার করবে, আস্তে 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 হালকা ধীরে, সাব্বাস ব্যাগের বেটা উঠাই দে,
আরে আমি তো বাঘেরই বেটা, তা না হলে এত উড়াদুরা হতে পারে আমি।
আস্তে আস্তে হালকা, বরাবর রাখ, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, ক্লিয়ার। আরে প্রাইভেট, আরে ভাই কিছু করার নাই, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। আস্তে হালকা রাখ, যে কয়টা মোড আছে,
এই মোড়টা বেশি এটা ভালো না ওস্তাদ,
আস্তে ক্লিয়ার, এই মোডটা ভালো,
এটাতে ভালো দেওয়া যাচ্ছে।
বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। আমাদের ওয়ানলি স্বতন্ত্রকে দেখা যাচ্ছে, আমরা এখন সামনে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওরা দোরা টান দিয়ে যাচ্ছে আমাদের ওয়ানলি স্বতন্ত্র। বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। টান কিন্তু শুরু হয়ে গেছে সাকুরাকে নিয়ে আসতে, ক্লিয়ার রাখিস বরাবর।
আরে এদিকে তো একটা গাড়ি নাই ওস্তাদ।
আরে গাড়ি নাই তা কি হয়েছে, গাড়ি না থাকলেই তো ভালো। সাকুরার খ্যাপা টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, বরাবর বরাবর ক্লিয়ার। পদ্মা সেতুর পরে সাকুরার খ্যাপা টান আসতে, হালকা হালকা যাবে বরাবর। বাহ ভাই সাব, খেলা দেওয়ার মতো ভাই, পাবলিক সব সামনে।
তোদের আব্বা এসে গেছে, আব্বা সরে যা, সরে যা, সরে যা, ভালো চাষটা সরে যা। এ মামুন তুই কি আমার দেখলে খেয়ে ফেললি নাকি?
ভাই ইন্ডিকেটার রাখ, ভাই ইন্ডিকেটার রাখ, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর যা,
সবাই জানে পদ্মা সেতুর উপরে কাঁপাই কে এই সাকুরা। বরিশাল যাচ্ছি, যে সেতুর উপরে নিচে, সরি নিচে কোনো পিলার নাই, সেই সেতুর উপর দিয়ে যাচ্ছি, পদ্মা সেতু।
বরাবর বরাবর ক্লিয়ার রাখি। 239 কিলোমিটার দূরে আছে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিয়ে বরাবর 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 আস্তে ক্লিয়ার। আবার মামুনের গাড়ি, দীপজলের গাড়ি আছে, খেয়াল করে যা, বরাবর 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 বরাবর। স্লো যাবে, হালকা হালকা হালকা, ডানে চাপ দেবে, ডানে চাপ দেবে, গাড়ি আছে কেন, ডানে চাপ দেবে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, চাপ দিয়ে যা, বেরো যা বেরো যাচ্ছে, ঢোকাতে গাড়ি ক্লিয়ার ভাই, হেভি পাড়াপাড়ি এই জায়গায় আসতে আসতে, ক্লিয়ার যা ক্লিয়ার যা, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, টান দে ভাই। এটা সাকুরা, এটা আমি মাথায় রাখতে হবে ভাই, এটা সাকুরা, সাকুরা, এটা আসতে ক্লিয়ার। বাম্পারে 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 বাম্পারে, ক্লিয়ার আছে, বরাবর রাখ বরাবর রাখ, স্ক্যানিয়ার গাড়ি আছে, খুলনা যাচ্ছে, বরাবর যা।
ওকে ওস্তাদ, ওকে ওকে, সব দিকে খেয়াল রাখতে হচ্ছে আমার।
আস্তে আস্তে, বাই ইন্ডিকেটার দেবি, বাই ইন্ডিকেটার দেবি, গ্রিন লাইন গ্রিন লাইন, আস্তে স্লো যা স্লো যা স্লো যা, হালকা রাখ হালকা রাখ, বরাবর বরাবর, টানতে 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 টানতে, ক্লিয়ার, বেরো যা, আব্বাস আব্বাস, টান দিয়ে বেরো যা, টান দিয়ে বেরো যা। সাকুরার সামনে কি আজকে দাঁড়াতে পারবে রে ভাই? পারবে না, পারবে না, আস্তে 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 পাগলা, আস্তে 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 আস্তে, উঠা দে উঠা দে উঠা দে উঠা দে উঠা দে, আস্তে, হালকা হালকা, উঠে গেল, সব উঠে গেল
ওডুক।
বাবা রে, সব ঢুকছে ভাই একটার পরে ভাই, সব লেগেছিল আমাদের পিছনে।
হ্যাঁ ওস্তাদ, লেগে সব নায়ক সাজতে চাইছে নায়ক।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, বরাবর রাখ বরাবর রাখ, টান দে, ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে, বরাবর টানে যা টানে যা, হানিফ টানতেছে কিন্তু, বরাবর যা, ক্লিয়ার। হানিফকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের সাথে ভাই তাফালিং করো না ভাই, তাফালিং করলে পারবে না ভাই, তাফালিং করতে এসো না, আজকে আমরা পুরো রাস্তা দখল করে চালাবো। আস্তে হালকা রাখিস হালকা রাখিস, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার আছে, আস্তে বরাবর বরাবর, ভাঙার মধ্যে চলে আসছি বন্ধুরা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা, আস্তে bye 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 bye, আস্তে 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 ভাই,
আমি তো সোজা চলে যাচ্ছিলাম ওস্তাদ।
হাই সোজা যাবে কেন, ভাঙার মধ্যে থেকে ভাই চলে গেলাম বন্ধুরা, আস্তে ক্লিয়ার, ও সাব্বাস,
হে শাহজালাল, ওটি দিয়ে গেছি।
বরাবর বরাবর। এখানে কিন্তু খুব মারাত্মক একটা জায়গা বন্ধুরা, খেয়াল করে দেখতে হবে।
হ্যাঁ বন্ধুরা, এটা খুবই মারাত্মক একটা ডেঞ্জারাস পয়েন্টের রাস্তা।
ক্লিয়ার, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, বরাবর যাস বরাবর যাস, ক্লিয়ার রাখিস, হালকার মধ্যে যা, ক্লিয়ার, হালকা ব্রেকে রাখিস, স্লো মোড় আছে কিন্তু, আস্তে আস্তে করবে আস্তে করবে, বরাবর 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 ভাই। উড়া দুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং সাকুরা। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও কিন্তু।
আবারও প্যাসেঞ্জার ভিউ নিয়ে আসবো।
নিয়ে আয়, নিয়ে আস্তে আস্তে হালকা ব্রেক।
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে সামনে? কি হয়েছে? মামা
আরে ভাই কি হয়েছে এই জায়গায়?
বোঝা যাচ্ছে না এই জায়গায় কি হয়েছে। কি হয়েছে? কি হয়েছে? এ মামা দলেরা
আস্তে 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 রাখ, হালকা রাখ, হালকা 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 হালকা,
মা কি হয়েছে তা কয়ও না, কি হয়েছে?
যা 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 যা, স্লো। আরে অ্যাক্সিডেন্ট, সামনাসামনি অ্যাক্সিডেন্ট বন্ধুরা, এখানে বিপুলের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, বেরোনো যাবে?
এটা সালাম কেন হয়েছে? বন্ধুরা দেখতে পাচ্ছ মা মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আমরা ভাই সবসময় ফাঁকতাল খুঁজি, ফাঁকতাল দিয়ে বেরোনোর চেষ্টা করছি। ফাঁকতাল খোলা আছে,
আস্তে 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 আস্তে, হালকা বেরোয় যাক, বেরোয় যাক, বেরোয় যাক, বেরোয় যাক, বেরোয় যাক, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে বরাবর টান দেবে, বরাবর টান দেবে, বরাবর টান দেবে। হ্যাঁ হালকা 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 হালকা, টেনে যা, টেনে যা, ক্লিয়ার। আমি বলছি ভাই এটা আসলে উড়াদুরা রাস্তা ভাই, একটু বুঝে শুনে আমাদের চালাতে হবে। মেহেদি হাসান এবং হচ্ছে আরেকজন কি সানায়াত এডিটিং ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে বরিশাল যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দেবো। বরাবর আস্তে আস্তে, slow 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 slow, গাড়ি নাই,
গাড়ি নাইস বলতে বলতে চলে আসবে না দেন।
আস্তে আস্তে ক্লিয়ার, গাড়ি আছে হালকা রাখ, স্লো, পরপর গাড়ি, পরপর গাড়ি, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, গাড়ি আছে হালকা রাখ। আজকে ঢাকা থেকে বরিশাল যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনও 145 কিলোমিটার দূরে আছি, বরিশাল শহরে যাচ্ছি। আস্তে আস্তে আস্তে, হালকা স্লো যা, স্লো যা, স্লো যা, ক্লিয়ার। প্রাইভেট ট্রাকই টানতে পারে না,
না আস্তা তোরা টানা ভুলে গেছে আমাদের দেখে।
ক্লিয়ার। গাড়ি আছে কিন্তু ওভারটেক দেওয়ার কোনো চান্স নিস না, কোনো চান্স নিস না, বিপদে পড়ে যাবে কিন্তু।
ওকাই ওকাই।
আস্তে হালকা, মোড়ের উপর ওভারটেক দেওয়ার কোনো দরকার নেই, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা টানে যা, টানে যা, গাড়ি আছে হালকা রাখ, হালকা।
আরে কাদের পিছনে বললাম?
কাদের আর পিছনে পড়বে ভাই, দুর্বল দুর্বলদের পিছনে পড়েছিস সেজন্য সব। হালকা যা, হালকা যা, ওভারটেক দিয়ে লাভ নাই, গাড়ি সব দিক থেকে।
আরে তো ভারী জ্বালা, এরম করে যাওয়া যায়? এরম করে তো যাওয়া যায় না।
আস্তে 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 আস্তে, হালকা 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 যা, মোর ওভারটেক this না, রাস্তায় জ্যাম আছে যে কারণে এই সমস্যাটা হয়েছে।
হেস বেটার প্লাস্টিক, হেস বেটার।
ক্লিয়ার ক্লিয়ার যা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, বাকি বাকি বরাবর থাক, বরাবর থাক, হালকা।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার রাখ,
ওকে ওকে, 123 কিলোমিটার।
আস্তে আস্তে, স্লো, হালকার মধ্যে যা, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার। 118 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, বড় বাজার ডান দিদা। আমাদের গাড়ি হচ্ছে কিং সাকুরা বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে সাকুরাকে নিয়ে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। স্লো রাখিস। সামনে আমাদের একটা ছোটোখাটো ইয়ে আছে,
ওস্তাদ ওই জায়গায় কি থামার লাগবে?
দেখি, জানি না। আস্তে আস্তে, স্লো, ক্লিয়ার, ট্রেনে যা। আস্তে, বরাবর, বাবা ব্রেক কি,
কঠিন ব্রেক। এসব হুন্দাই মুন্দাই রে আমি কোনো ছাড় দাম দিই না এখন।
ক্লিয়ার, রেখে যা, হালকা গাড়ি আছে,
ওস্তাদ কি গাড়ির চাপ দেখেছেন?
ইন্ডিকেটার দিয়ে রাখছিস,
ওস্তাদ
ক্লিয়ার টান দে। কিং সাকুরাকে নিয়ে ঢাকা থেকে বরিশাল যাচ্ছে বন্ধুরা, উড়াধরা টান দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ। ঈদের সময় ভাই আমাদের উড়াধরা টানই দিতে হবে ভাই। 92 কিলোমিটার বাকি আছে। সে স্লো, আস্তে রাখ, বাম্মার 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 বাম্মার, হালকার পথে হালকার পথে হালকার পথে, যা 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 যা, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, clear clear. King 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 কিংই হয়, এটা হচ্ছে সব থেকে বড় কথা বন্ধুরা। আস্তে, হালকার পথে, ওভারটেক দেওয়ার দরকার নেই, আস্তে রাখ, স্লো, প্রাইভেট আছে, ইগল বরাবর থাক, দরকার নেই দরকার নেই দরকার নেই, গাড়ি থাকতে পারে। ওরা দাঁড়াতে বরাবর যায়, বরাবর যায়, ক্লিয়ার যায়, পুরো ধুলামুলা উড়াই দিয়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। কিং সাকুরার টান দেখছো ভাই, কঠিন টান দিচ্ছে ভাই, কঠিন টান। ও ভাই গতির দানব পিছনে কিন্তু লেগে আছে ভাই আমাদের। আস্তে,
আমি কিছু বলছি না বলে গতির দানব তুমি মনে করবা যে আগে উঠবা, পারবা না।
মোড়ের উপর ওভারটেক দেওয়ার দরকার নেই, আস্তে ও কি স্টাইলে ঢুকলিয়ে,
ওই তো it's my style.
গাড়ি আছে, দরকার নেই, বরাবর রাখ, বরাবর রাখ, ওভারটেক দেওয়ার কোনো দরকার নেই। ওটিতেছে ওটিতেছে, হানি ওটিতেছে, যা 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 যা, সাতক্ষীরা বরাবর থাক, যা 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 যা, উড়ন্ত গতিতে দুরন্তভাবে যা। হানিফ না ওটা?
তাই তো মনে হচ্ছে ওস্তাদ।
ম্যাপ অন কর, ম্যাপ অন কর, ম্যাপ কর, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, বরাবর যা। তেল নিবি নাকি?
তেল নেওয়ার লাগবে ওস্তাদ?
নেওয়ার লাগবে মানে, এখানে আমাদের ইয়ে আছে না। তো বন্ধুরা এখান থেকে আমরা এখন তেল নিব। এটা আমাদের নিজস্ব তেলের পাম্প বন্ধুরা দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের তেল নিতে হবে। আস্তে রাখ, আস্তে রাখ, আস্তে আস্তে আস্তে। গাড়ির স্টার্ট বন্ধ করে দিয়ে আমরা তেল নিচ্ছি। অনেকে জানতে চাও ভাই কীভাবে তেল নেই, ভাই তেল নেওয়াটা খুবই সোজা বন্ধুরা। এখানে আসছি, একদম ফুল ট্যাঙ্কি লোড করে নেবো। যে আমাদের আরেকটা সাকুরা চলে গেল। ও ভাই সাহেব গাড়ির কি চাপ, বাইরে ভাই বেরোতে পারবি?
পারবো মানে 100 বার পারবো, 100 বার। এটা আমাদের নিজস্ব পাম্প, ট্যাঙ্কি ফুল, আবারও ওরা ধরা হবে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, আস্তে
এ বাবা আস্তে আস্তে আস্তে।
যা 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 যা,
এ বাবা সরি বাবা।
এবারে যা, এবারে যা, এবারে ক্লিয়ার। আমাদের নিজেদের তেলের পাম্প থেকে আমরা তেল নিলাম। 34 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, অনেক গাড়ি আগে চলে গেছে বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমাদের তেল ছিল না। আসতে বরাবর যাক, বরাবর রাখ, স্লো, ওটি দেওয়া ঠিক হবে না, যখন তখন গাড়ি চলে আসতে পারে, যখন তখন গাড়ি চলে আসতে পারে ভাই। ওরা যেরকম টানতেছে তুইও টান দে, আস্তে হালকা ক্লিয়ার, হালকার বাদে বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা।
ভদ্রতা, আরে আরে রে রে রে, মরবি তো মার, একেবারে গেল।
সামনে যাই মরলাম।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি ভাই, কিচ্ছু হয়নি। এসকানিয়া টান দাও, টান দাও, টান দাও, টান দাও ভাই, টান দে, টান দে ভাই, টান দে,
আজকে টানতে ভাই, টানতে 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 আমরা ঢোকাবো গাড়ি। আস্তে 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 আস্তে। শালা ইগারের বাচ্চা, পরে তোরে দেখে নেবো।
যা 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 যা, ক্লিয়ার। ভাই অ্যাক্সিডেন্টটা কিন্তু আমরা ইচ্ছা, ও ও আস্তে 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 নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে, সামনে জ্যাম পড়ছে কিন্তু, ওই দেখ।
এ কি হলো আমার গাড়ি? ও মা, সামনে আবার জ্যাম কিসের?
আস্তে কর, আস্তে কর, আস্তে কর, আস্তে কর, হালকা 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 আস্তে।
এ সব জায়গায় ইগল ঝামেলা বোঝাচ্ছে, দেখেছো বন্ধুরা? প্রতি মরে মরে দাদা সব ইগলের গাড়ি ঝামেলা করতেছে। সব কানের উপরে দেওয়ার লাগবে, কানের উপরে।
নে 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 নে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর যাও,
হ্যাঁ বরিশাল ঢুকতে দেবেন, আমাদের নিজেদের দাঁড়িয়ে চলে আইছি।
বরাবর। শ্যামলী আর এন আছে, আস্তে এসকানিয়া বরাবর, সরি, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। সবাই চলে গেছে সামনে, আমরা এসকানিয়া বরাবর আছি। আস্তে আস্তে স্লো যাবে ভাই। এসকানিয়া কি টান দিল বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে বরিশালের নামটা ডিসকভার হয়ে যাবে। বাম সাইডের ম্যাপে বরিশাল ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আরে
এ শ্যামলী, কাজটা করলে কি তুই? একবার ডানে একবার একে ভালো মহিলা ড্রাইভার, এই জন্যই এই অবস্থা বন্ধুরা। আমি কিন্তু ইচ্ছা করে মারিনি। হ্যাঁ ঠিক আছে, যাও ব্যাকে যাও, আমার জায়গা করে দাও। এই মারিস কেন ভাই?
আব্বাস, মহিলা ড্রাইভার দেখলি উড়াই দিতে হবে। তো বন্ধুরা, মেহেদি হাসান এবং হচ্ছে সানায়াত এডিটিং ভাইয়ের রিকোয়েস্টে আমরা ঢাকা থেকে বরিশাল চলে আসলাম। দেখতে পাচ্ছ, ভালো লাগলো ভাই আপনাদের রিকোয়েস্ট। আপনার এনার কথা বলছিলাম, এনাকে নিয়ে নিয়ে আমরা সুন্দরভাবে কিং সাকুরাকে নিয়ে নিলাম। এনাকে নিয়ে নেক্সট টাইম কোনো এক সময় আবার খেলে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবা। আমরা এখন বরিশালের একেবারে প্রাণকেন্দ্রে চলে আসছি। বাম সাইডের ম্যাপে বরিশালটা ডিসকভার হয়ে গেছে, কারণ আমরা 1.36 ভার্সন খেলছি, পুরানো ভার্সন।
আস্তে স্লো রাখিস, মোড় ঘুরতে হবে, মোড় ঘুরতে হবে, আস্তে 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 করবে। ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, গেছে গেছে, ব্যাক গাড়ি আছে, হালকা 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 হালকা, ক্লিয়ার, ব্রেকে পা, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হ্যাঁ ঠিক আছে। বা ইন্ডিকেটার দে, ওই যে সাকুরার গাড়ির পিছনে রাখিস।
ওকে,
তো বন্ধুরা, আমরা চলে আসছি সুন্দরভাবে কিন্তু বরিশাল শহরে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা আমাদের যাত্রী ভাইদেরকে এখানে সুন্দরভাবে নামাই দিব। আমরা কিন্তু খুব সুন্দরভাবে বরিশাল শহরে পৌঁছে গেলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবা সবাই। কেমন হলো ভিডিওটা কমেন্টস করে বলবা।